Hi sir, hi madam.
Hi.
নমস্কার ম্যাডাম, নমস্কার স্যার।
नमस्ते।
क्या नाम है आपका?
আমার মা খুব ভালোবেসে আদর করে আমার নাম রেখেছিল নিতাই চাঁদ, তাই সবাই আমাকে নিতাই বলেই ডাকে।
अरे हाँ, कहाँ से आप?
আমি এসেছি স্যার সেই ওয়েস্ট বেঙ্গল, কলকাতা থেকে।
वाह, इतनी खूबसूरत जगह, जन्नत से आए हैं आप तो।
আমি অনেক কষ্ট করে এই আইডল মঞ্চে এসেছি স্যার।
काम क्या करते हैं आप?
কাজের কথা কি আর বলবো, কাজ বলতে আমার একটা বড় ব্যবসা আছে। আমি একটা বড় ব্যবসা করি, ধানের ব্যবসা। আমি ধানের ব্যবসাই করি এখন আপাতত।
अच्छा।
আমি স্যার এখানে এসেছি তার একটাই কারণ, আমার কোনোদিন এখানে হয়তো আমি চান্স পেতাম না, তবুও আমি আপনাদের আশীর্বাদে, আমার মায়ের আশীর্বাদে, ওই ভগবানের আশীর্বাদে এখানে আমি চান্স পেয়েছি আসার। তাই আমি নিজেকে খুব ধন্য মনে করি এই Indian idol মঞ্চে আসার জন্য। আর আপনাদেরকেও অনেক ধন্যবাদ জানাই আমাকে সিলেক্ট করার জন্য। আমি সিলেক্ট হই বা না হই, আপনাদেরকে একটি গান শোনাতে চাই, কিন্তু গান শোনানোর আগে আমি আপনাদের আমার জীবনের কিছু কথা বলতে চাই, যে আমি কি করে এতটা বড় ব্যবসাদার হয়েছি, কি করে মানে হয়েছি, বা আমার মা কোথায়, সব নিয়ে আমি আপনাদের একটা গল্প বলতে চাই। তারপরে আমি আমার গান শুরু করব। যখন থেকে স্যার ম্যাডাম আমি একটু বুঝতে শিখেছি, তখন থেকেই দেখতাম যে আমার মা কত কষ্ট করে। এই তাঁত বুনতো আমার মা, তাঁত বুনে সংসার চলতো আমাদের। আমার বাবা রিক্সা চালায়, সেভাবে মা কাজ করতো, বাবাও কাজ করতো, এভাবেই আমাদের সংসার চলতো। আর আমি পড়াশোনাটাই করতাম।
अच्छा।
আমি যখন বুঝতে শিখেছি তখন থেকেই দেখি যে আমার বাবা প্রায় প্রায় বলতে প্রতিদিনই মদ খেয়ে এসে আমার মাকে মারধর করতো, খুব মারধর করতো। আমার মা তাঁত বুনতো, সেই অবস্থায় বাবা কাজ থেকে আসতো, এসে মাকে বলতো রান্না হয়েছে? তো বাবা বাজার করেই দিত না, তাহলে কিভাবে রান্না হবে? রান্না তো হতো না। আমরা স্কুল থেকে খেয়ে আসতাম, সেই স্কুলে যে ভাত ডাল দিত তারা, সেইভাবে সেটাই খেয়ে আসতাম, সেভাবেই আমার পেট ভরতো। আর মা তো এখানটায় না খেয়েই থাকতো। একদিন আমি এসে দেখি বাবা ভাত খাওয়ার জন্য মাকে বললো যে ভাত হয়েছে। মা বললো না, বাজার করার কিছুই নেই। তখন বললো তুমি কেন তোমার কাছ থেকে টাকা দিয়ে বাজার করে আনোনি? এই বলে মাকে একটা বাঁশ দিয়ে খুব মারলো।
আমি সেটা দূর থেকে দেখে তখন ভয় পেয়েছিলাম যে বাবা ওইভাবে মারছে কেন মাকে। আমি ওই জন্য মাকে ঠেকাতেও যাইনি, বাবাকেও ঠেকাতে যাইনি, যদি আমাকেও মারে ওই জন্য ভয়ে ভয়ে আমি অনেক দূরে দাঁড়িয়েছিলাম। আমার বাবা এতটা পরিমাণে আমার মাকে মারধর করেছিল যে আমার মা সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে গেছিল। আর সেটা দেখার পর আমার বাবা সেখান থেকে তাড়াতাড়ি করে পালিয়ে গেছিল। আমি দূর থেকে দেখে সঙ্গে সঙ্গে সেখানে ছুটে যাই এবং মাকে ওঠানোর চেষ্টা করি, কিন্তু মা কোনো কথা বলে না। বাড়ি থেকে ছুটে গিয়ে রাস্তাঘাটে এখানে ওখানে সবাইকে ডাকি যে তাড়াতাড়ি চলো, আমার বাবা আমার মাকে মনে হয় মেরে ফেলেছে। তখন সবাই ছুটে গিয়ে দেখে যে না, মা অজ্ঞান হয়ে আছে। সবাই মাকে ধরে একটা চৌকিতে শোয়ালো এবং মুখে জল দিল, তারপরে মার হুঁশ আসলো। তখন আমি বুঝতে পারি যে এই টাকার জ্বালাটা কি।
सही बात है।
क्या बात।
वाह।
তখন আমি মনে মনে প্রতিজ্ঞা করেছিলাম যে আমি জীবনে অনেক টাকা ইনকাম করব, আমি বড় ব্যবসা করব, প্রচুর টাকা ইনকাম করব, আমার মাকে আমি অনেক সুখে রাখবো। যে টাকার জন্য মা এত মার খেয়েছে, অজ্ঞান হয়ে গেছে, আমি প্রচুর টাকা মাকে দিয়ে ভরিয়ে দেবো সোনা দানা দিয়ে।
बहुत सही बात, बहुत सही।
কিন্তু মনে হয় শেষ রক্ষাটা আমি আর করতে পারলাম না। আমি যখন কলেজে পড়ি, আমার মা অনেক কষ্ট করে আমাকে পড়াশোনা শিখিয়ে যখন কলেজে তুললো, এর কিছুদিনের মাথায় আমার মা মারা গেল। আমার মা মরে গেল। মা।
ओ गॉड।
তারপর শ্রাদ্ধের জন্য আমি আমার বাবাকে বলি যে কিছু টাকা লাগবে, আমার মায়ের কাজ কি করে আমি উদ্ধার করব। কিন্তু আমার বাবা আমাকে একটা টাকাও দিতে পারলো না। কি করে দেবে, সে তো মাতাল, সব টাকা সব খরচা করে ফেললো। তারপর পাড়ার লোকেদের কাছ থেকে আমি ভিক্ষা করে কিছু টাকা জোগাড় করেছিলাম। আমি কত টাকা জোগাড় করেছিলাম জানেন? 2751 টাকা আমি জোগাড় করতে পেরেছিলাম। এই দিয়েই আমি কাজ করেছিলাম, আমার মায়ের কাজ।
क्या बात है, क्या नम्रता जी, क्या बात है, वाह।
मेरे दिल से ये दुआ है कि आपको इस स्थिति में कभी फिर से होना ना।
কিন্তু দেখেন স্যার ম্যাডাম, আমি এখন কত টাকার মালিক, কয়েক কোটি টাকার মালিক, আমার কাছে কত টাকা, কিন্তু আমার কাছে আমার মা নেই। তাই দাদা ভাইয়েরা বোনেরা, তোমরা যাই আছো, তোমরা তোমাদের মা বাবাকে অবশ্যই দেখো। যতই খারাপ হোক বাবা তাকেও দেখো, যতই খারাপ হোক মা তাকেও দেখো। কেননা এই মা ছাড়া আমাদের জীবনে আর কেউ নেই। যেই মা 10 দিন 10 মাস তার গর্ভে রেখে আমাকে এই পৃথিবীর আলো দেখিয়েছে, সেই মাকে তোমরা কোনোদিন ভুলে যেও না। তোমরা কোনোদিনও কিন্তু তোমাদের মা যদি মারা যায় তারপরে কোনোদিন আর ফিরে পাবে না। অতএব কোনোদিনও এই ভুলটা করবে না যে মাকে বৃদ্ধাশ্রমে রাখার। মা মাই হয়, কারোর কথা শুনে যেন মাকে কোনোদিন ফেলে দিও না রাস্তায়। বউ চলে গেলে বউ পাওয়া যাবে অনেক, তুমি কিন্তু অনেক বিয়ে করতে পারবে। মা যদি একবার চলে যায়, মা কিন্তু আর এই জন্মে আমিও পাবো না, তুমিও পাবে না, কেউই পাবে না।
কিন্তু দেখুন স্যার ম্যাডাম, এখন আমার কাছে কত টাকা। আমার কাছে যখন টাকা ছিল না তখন কিন্তু আমার কাছে মা ছিল, এখন আমার কাছে প্রচুর টাকা, কিন্তু মা নেই। আমি কোনোদিন আর কাউকে মা বলে ডাকতে পারবো না। আমি মা মারা যাওয়ার পর প্রায় দিন ভাবি যে হয়তো মা হয়তো কোনো না কোনো রূপ নিয়ে আমার কাছে ফিরে আসবে, কি শ্মশান থেকে ফিরে আসবে, কিন্তু যেটা হবার নয় সেটা তো আর কোনোদিন হয় না। তাই স্যার ম্যাডাম, আমার মা মারা যাওয়ার পর আমার বাবা কিন্তু অনেক ভালো হয়ে গেছে। সে আমার ব্যবসার কাজে আমাকে অনেক সাহায্য করে, কোথায় কিভাবে কাজ করতে হবে, কোথায় কিভাবে বুদ্ধি খাটিয়ে টাকা লাগাতে হবে, সেই কাজে কিন্তু আমার বাবা আমাকে অনেক সাহায্য করে। কেন করে? আমার মা মারা যাওয়ার পর আমার বাবা বুঝতে পারে যে না, আমি আমার জীবন থেকে অনেক কিছু হারিয়েছি, আমার ছেলেটাকেও আমি কোনোদিন তেমন সুখ দিতে পারিনি, আর ওর মাকেও আমি কোনোদিন সুখ দিতে পারিনি। এই কথা হয়তো ভেবেই সে আমার পাশে থাকে, আজও আছে। এই যে আমার বাবা এসছে, এখানে বসে আছে, সেও দেখছে অনুষ্ঠান। আমার বলতে কোনো লজ্জা নেই যে আমার বাবা একজন নেশাখোর ছিল বা যাই ছিল, এখন আমার বাবা আমার কাছে আমার পৃথিবীর শ্রেষ্ঠ বাবা। যে নিজের বাবা যে নিজের ভুল বুঝতে পেরেছে, এটাই মানে আমার তার কাছে আমার অনেক বড় একটা চাওয়া পাওনা। তাই বাবাকে আমি অনেক শ্রদ্ধা করে একটা প্রণাম জানাচ্ছি। বাবা তুমি ভালো থেকো। আর আমি জানি না তোমাকে কতটুকু সুখী করতে পেরেছি বাবা, কেননা মা তো নেই, সব তো এই মায়ের জন্যই করেছিলাম, কিন্তু মা তো আর আমাদের সঙ্গে থাকলো না। তাই বাবা তুমি আমাদেরকে দেখো, তোমার মাথার হাত যদি আমার উপর থাকে আমি আরো হয়তো ভবিষ্যতে অনেক বড় কিছু হব। আর এই মাকে নিয়ে আমি একটি গান করে আপনাদেরকে শোনাবো। যদি আমার এই কথাটিতে কোনো ভুল হয়ে থাকে, যে আমি কথাগুলো বললাম, যদি কোনো ভুল মনে হয় আপনাদের কাছে, তাহলে আমাকে ক্ষমা করে দেবেন, নিজের ভাই বা সন্তান মনে করে। এটুকু আপনারা আমার উপর দয়া করবেন, কেননা আমি তো জীবনে কিছু পেলাম না, শুধু আমার এই বাবাটুকুই আছে আর। তাই আমি এখন আপনাদেরকে গান গাইবো। আর গান গাওয়ার আগে যদি আমার গান বা এই যে কথাগুলো আমি বললাম আপনাদেরকে মনে একটু সাড়া ফেলে, তাহলে আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটুকুই আপনাদের কাছে আমার অনুরোধ। আর এই ভিডিওটিকে বেশি বেশি পরিমাণে শেয়ার করো, বেশি বেশি পরিমাণে লাইক করতে হবে, বারবার দেখতে হবে। তাই আমার এই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। সবাইকে অনেক ধন্যবাদ। সবাই আমার গানটি একটু মন দিয়ে শুনুন, অনেক ভালো লাগবে। শুধু মাকে নিয়েই, যারা মাকে ভালোবাসে তাকে নিয়েই কিন্তু এই গান, আলাদা কাউকে না। তাই আমি মনে করি যে এমন কোনো ছেলে নেই যে তার মাকে ভালোবাসে না, সবাই তার মাকে ভালোবাসে, সবাই তার বাবা মাকে শ্রদ্ধা করে, ভক্তি করে। সেটা যেই ধর্মেরই লোক হোক, সেটা আমাদের যেই ধর্মের সব মানুষ পৃথিবীর তাদের বাবা মাকে ভালোবাসে। তাই মাকে নিয়ে আজকে, আমার তো মা নেই, অনেক ছোটবেলায় মা আমি হারিয়েছি, তাই মাকে নিয়ে আমি আজকে গান করছি।
গান গাইবো যে মা আমায় ছেড়ে চলে যেও না। আর এই গানটি শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। নমস্কার সবাইকে।
अरे वाह।
अरे यार, तुम्हें रोते हुए देख के बिल्कुल नहीं अच्छा लग रहा है, क्योंकि तुम खुशियां डिजर्व करती हो, तुम ये डिजर्व करती हो।
बहुत सही, लेकिन
हमारे पास जो कारीगरी है वो ये है और ये दिखाओ, चलो गाओ।
মাগো মা, মাগো মা, মাগো মা, মাগো মা, আমায় ছেড়ে চলে যেও না। তুমি ছাড়া কোথায় পাবো স্নেহ মায়া মমতা, আমায় ছেড়ে চলে যেও না। তুমি ছাড়া কোথায় পাবো স্নেহ মায়া মমতা, তুমি ছাড়া কোথায় পাবো স্নেহ মায়া মমতা, আমায় ছেড়ে চলে যেও না। ও মা, দুঃখ দিয়ে চলে যেও না। বাড়ি ফিরতে দেরি হলে মায়ের ঘুম আসে না, পথের দিকে চেয়ে থাকে এই বুঝি এলো খোকা।
মা গো, জননী আমার, আমার বাড়ি ফিরতে দেরি হলে মায়ের ঘুম আসে না, পথের দিকে চেয়ে থাকে এই বুঝি এলো খোকা। দুঃখের সময় মায়া মাকে, দুঃখের সময় মায়া মাকে দিত কত সান্ত্বনা, আমায় ছেড়ে চলে যেও না। ও মা গো, আমায় ছেড়ে চলে যেও না, দুঃখ দিয়ে চলে যেও না। সকাল সন্ধ্যা তুলসী তলায় পূজা দিত মা, আমার জন্য করতো শুধু মঙ্গল কামনা। সকাল সন্ধ্যা তুলসী তলায় পূজা দিত মা, আমার জন্য করতো শুধু মঙ্গল কামনা। মায়ের কোলে মাথা রেখে পেতাম কত সুখ, দুঃখ ভুলে যেতাম মায়ে দেখলে হাসি মুখ। মা গো, জননী আমার, আমার মায়ের কোলে মাথা রেখে পেতাম কত সুখ, দুঃখ ভুলে যেতাম মায়ে দেখলে হাসি মুখ। সে মাতাকে কষ্ট দিলে, সে মাতাকে কষ্ট দিলে হয় না কোনো সাধনা, আমায় ছেড়ে চলে যেও না। ও মা, গো, দুঃখ দিয়ে চলে যেও না। তুমি ছাড়া কোথায় পাবো স্নেহ মায়া মমতা, তুমি ছাড়া কোথায় পাবো স্নেহ মায়া মমতা, আমায় ছেড়ে চলে যেও না। ও মা গো, দুঃখ দিয়ে চলে যেও না, আমায় ছেড়ে চলে যেও না, দুঃখ দিয়ে চলে যেও না, আমায় ছেড়ে, আমায় ছেড়ে, আমায় ছেড়ে, আমায় ছেড়ে চলে যেও না।
মুসলিম ভাইদেরও তার কি।